জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইউক্রেনকে নতুন আকাশ প্রতিরক্ষা সাহায্য দেওয়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। আরও জানিয়ে দেব এবার সাইপ্রাসে হামলার হুমকি হিজবুল্লাহর। এদিকে জাতিসংঘের তদন্ত, ইসরায়েলি বাহিনী বিশ্বের সবচেয়ে অপরাধী বাহিনীর একটি। আরও জানিয়ে দেব নিষেধাজ্ঞা সত্ত্বেও ইসরায়েলে যাচ্ছে তুরস্কের পণ্য। সর্বশেষ জানিয়ে দেব হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা, যে সতর্ক বার্তা দিল যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনকে নতুন আকাশ প্রতিরক্ষা সাহায্য দেওয়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। হোয়াইট হাউস বৃহস্পতিবার জানিয়েছে, শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সরবরাহের তালিকায় ইউক্রেনকে সবচেয়ে অগ্রাধিকার দেওয়া হবে। আগের রাতে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় দেশব্যাপী বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ার পর এই ঘোষণা আসে। জাতীয় নিরাপত্তা কাউন্সিলের যোগাযোগ উপদেষ্টা জন কার্বি বলেন, শত শত নতুন প্যাট্রিয়ট এবং নেসাম ক্ষেপণাস্ত্র, যেগুলো ভূমি থেকে নিক্ষেপ করে বিমান বা ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করা যায়, অন্যান্য দেশের আগে ইউক্রেনকে পাঠানো হবে। তিনি বলেন, এর ফলে ইসরায়েল এবং তাইওয়ানকে এইসব ক্ষেপণাস্ত্র পাঠানোর পরিকল্পনা ব্যাহত হবে না। অন্যান্য দেশ যারা ক্ষেপণাস্ত্রের জন্য অপেক্ষা করছে তাদেরকে ওয়াশিংটনের সিদ্ধান্ত জানানো হলে তারা মোটামুটি সমর্থন করছে। সাংবাদিকদের টেলিফোনে ব্রিফ করার সময় জন কার্বি বলেন, বোঝাই যাচ্ছে আরও বেশি প্রয়োজন এবং সেগুলো এখনই প্রয়োজন। এর ফলে অন্যান্য দেশকে প্যাট্রিয়ট ও নেসাম ক্ষেপণাস্ত্র পরিকল্পনা অনুযায়ী সরবরাহ না করে যুক্তরাষ্ট্র সরকার ইউক্রেনকে অগ্রাধিকার দেওয়ার কঠিন কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইউক্রেনের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। যুদ্ধের ফলে বিদ্যুৎ ঘাটতির কারণে ইউক্রেন পর্যায়ক্রমিক ব্ল্যাকআউট ঘোষণার পরদিনই এই ব্যাপক আক্রমণ হলো। ইউক্রেনের জাতীয় বিদ্যুৎ পরিষেবা দানকারী সংস্থা ইউক্রেনগো বৃহস্পতিবার সকালে বলেছে, নৈশ হামলায় একটি তাপবিদ্যুৎ কেন্দ্র গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তিনজন কর্মী আহত হয়েছেন। এবার সাইপ্রাসে লেবাননের ভয়ঙ্কর হামলার হুমকি। লেবাননে সর্বাত্মক হামলার জন্য ইসরায়েলের প্রস্তুতির মধ্যে নতুন করে হিজবুল্লাহর কাছ থেকে হুমকি এলো। সশস্ত্র গোষ্ঠীটি এবার ইসরায়েলকে তছনছ করা ছাড়াও সাইপ্রাস আক্রমণ করার হুঁশিয়ারি দিয়েছে। টেলিভিশনে দেওয়া ভাষণে Hezbollah secretary general Hassan Nasrallah দৃঢ়চিত্তে এ ধরনের কথা বলেন।
ইসরায়েলি ডিফেন্স ফোর্সের Northern Commando Major General Ori Gordin O head of the operations directorate Major General Oded Basiuk মঙ্গলবার লেবাননে যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করার একদিন পর এ ধরনের ঘোষণা এলো। সাম্প্রতিক সপ্তাহগুলোতে লেবানন থেকে প্রায়ই ইসরায়েলের দিকে রকেট বা মিসাইল ছুটে আসছে। কিছুদিন আগে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একজন শীর্ষ নেতা ইসরায়েলি হামলায় নিহত হয়। এরপর দুইশোটিরও বেশি রকেট ছোড়ে লেবানন। এ ঘটনার কয়েকদিনের মাথায় লেবাননে যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করল ইসরায়েলের সেনাবাহিনী। সেনা সদস্যদের প্রস্তুত রাখারও সিদ্ধান্ত নিয়েছে তারা। ধারণা করা হচ্ছে যে কোনো সময় লেবাননে সর্বাত্মক যুদ্ধ শুরু করতে পারে দখলদার ইসরায়েল। এ নিয়ে সীমান্তবর্তী শহরগুলোতে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এ নিয়ে সীমান্তবর্তী শহরগুলোতে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এ পরিস্থিতিতে দেওয়া ভাষণে হাসান নাসরুল্লাহ বলেন, যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোনো অংশ নিরাপদে থাকবে না। আমরা যুদ্ধ চাই না, তবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে প্রস্তুত। এ সময় তিনি সাইপ্রাসের বিরুদ্ধে ইসরায়েলকে সহায়তার সম্ভাবনার কথা উল্লেখ করে বলেন, যদি ইসরায়েলকে তার আকাশ সীমা ব্যবহার করতে দেয় তাহলে সাইপ্রাসও টার্গেটে পরিণত হবে। তার মতে, লেবাননে হামলার জন্য সাইপ্রাসের বন্দর ও ঘাঁটি ইসরায়েল ব্যবহারের অনুমতি পেতে পারে গুঞ্জন শোনা যাচ্ছে। যদি তা বাস্তবে পরিণত হয় তবে সাইপ্রাসকে যুদ্ধের অংশ ভেবে নেবে হিজবুল্লাহ ও তাদের মিত্ররা। জাতিসংঘের তদন্তে ইসরায়েলি বাহিনী বিশ্বের সবচেয়ে অপরাধী বাহিনীর একটি। ইসরায়েলি সেনাবাহিনী হল বিশ্বের সবচেয়ে অপরাধী বাহিনীগুলোর একটি, আর ইসরায়েলি নেতারা হলেন যুদ্ধাপরাধী এবং মানবতা বিরোধী অপরাধী। তারা গাজায় চলমান গণহত্যার মাধ্যমে ফিলিস্তিনিদের নির্মূল করছে। ফিলিস্তিনিদের উপর হামলায় ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘন বিষয়ক এক তদন্ত প্রতিবেদনে জাতিসংঘের এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। ওই তদন্তের চেয়ারপারসন এবং সাবেক জাতিসংঘ high commissioner for human rights এবং দক্ষিণ আফ্রিকা হাইকোর্টের সাবেক বিচারপতি নবী পিল্লাই এমন মন্তব্য করেছেন। তিনি ইসরায়েলি যুদ্ধাপরাধকে নজিরবিহীন হিসাবে অভিহিত করেছেন। তিনি বলেন, কমিশন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান প্রসিকিউটর করিম খানের কাছে সাত হাজার প্রমাণ দাখিল করেছেন। উল্লেখ্য, করিম খান ইতিমধ্যেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টকে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধী হিসেবে অভিযুক্ত করেছেন। ইসরায়েলি বাহিনী বিশ্বের সবচেয়ে নৈতিক সেনাবাহিনী বলে নেতানিয়াহু যে দাবি করছেন তার জবাব দিতে গিয়ে কমিশনের সদস্য ক্রিস সিডোটি প্রতিবেদন থেকে উদ্ধৃতি দিয়ে বলেন, আপনি একমাত্র যে উপসংহার টানতে পারেন তা হলো এই যে ইসরায়েলি সেনাবাহিনী হলো বিশ্বের সবচেয়ে অপরাধী সেনাবাহিনীগুলোর অন্যতম।
নিষেধাজ্ঞা সত্ত্বেও ইসরায়েলে যাচ্ছে তুরস্কের পণ্য। ফিলিস্তিনের গাজায় রাফাতে হামলা চালানোর গত মে মাসে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করে তুরস্ক। তবে এই নিষেধাজ্ঞা সত্ত্বেও তৃতীয় দেশের মাধ্যমে ইসরায়েলে যাচ্ছে তুরস্কের পণ্য। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইসরায়েলের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গত মে মাসে তুরস্ক থেকে একশো ষোলো বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে ইসরায়েল, যা গত বছরের মে মাসের তুলনায় ঊনসত্তর শতাংশ কম। কিন্তু তুরস্কের রপ্তানিকারক সংস্থা দাবি করেছে, মে মাসে ইসরায়েলে গেছে মাত্র চার মিলিয়ন ডলারের পণ্য, যা গত মে মাসের তুলনায় নিরানব্বই শতাংশ কম। তবে তুরস্ক ও ইসরায়েলের বাণিজ্যের সঙ্গে সংশ্লিষ্ট দুটি সূত্র মিডল ইস্ট আইকে জানিয়েছেন, তুরস্কের বেশিরভাগ পণ্য সরাসরি ইসরায়েলে না গিয়ে গ্রিস সহ আশপাশের অন্যান্য দেশে যাচ্ছে। এরপর সেসব দেশ থেকে তুরস্কের এসব পণ্য যাচ্ছে ইসরায়েলে। হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা, যে সতর্কবার্তা দিল যুক্তরাষ্ট্র। টানা আট মাস থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত চলছে। চলমান এই সংঘাতের মধ্যে নতুন করে হিজবুল্লাহর সঙ্গে আরও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টির দিকে যাচ্ছে। এ বিষয়ে ইসরায়েলকে সতর্ক করছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন এই সতর্কবার্তা দিয়েছেন, খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েলি কর্মকর্তাদের গাজায় ইসরায়েলের যুদ্ধের মধ্যে লেবাননে হিজবুল্লাহর সঙ্গে বিরোধ রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছেন। তাদের সঙ্গে যুদ্ধে না জড়ানোর বিষয়ে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হানগবি এবং ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমারের সঙ্গে বৈঠকের সময় ব্লিংকেন এসব কথা বলেছেন। এর আগে হোয়াইট হাউসের একজন বিশেষ দূত জানিয়েছেন, ইসরায়েল ও হিজবুল্লাহর সঙ্গে বড় ধরনের যুদ্ধ ঠেকাতে যুক্তরাষ্ট্র কাজ করছে। বুধবার হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ লেবাননের বিরুদ্ধে একটি বড় ইসরায়েলি সামরিক আক্রমণের বিষয়ে সতর্ক করে বলেছেন, শত্রুদের জানা উচিত তারা যদি আমাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করে তাহলে রকেট হামলা থেকে তাদের কোনো অংশ বাদ যাবে না।